তো দেখো সকাল সকাল আর কি আমি ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে আর দুবেলা থেকে কাচাকুচি করে যা দেখো মা উঠানটা ঝাড় দিচ্ছে। তো বাসি জামা কাপড় ছেড়ে আগে ভাতটা আর চাটা আমি বসিয়ে দিয়েছি সকাল সকাল, তারপর বাকি কাজ সারবো।
শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। চলে যাচ্ছিস? এই তো টমেটো খাচ্ছে। তো প্রচণ্ড তো গরম পড়েছে, এখানে প্রায় 41-42 ডিগ্রি গরম আছে। আর সকালবেলা থেকে মোটামুটি টুকটাক কাজকর্ম সারা হয়েছে, রান্না কমপ্লিট হয়নি। তো টিফিন বলতে একটু প্রসাদ ছিল, তো প্রসাদ খেলাম। আর এখন আর কিছু খাবো না, না প্রচণ্ড গরম লাগছে, আর কিছু খেতে ভালো লাগছে না। আর রান্না সারবো। তো চলো, এখন বাজে হচ্ছে 10টা, 10:30। তো এখন থেকে কী করছি না করছি তোমার সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। আর পুতুকে দেখো টমেটো দিয়েছি, তো বাড়ির সামনে যেতে আনাজ যাচ্ছিলো, আনাজ নিলাম। আর দেখো পুতুকে টমেটো দিয়ে পুতু টমেটো খাচ্ছে। এই যে, এই তো, এই তো।
তোমাদেরকে তো বললাম বাড়ির সামনে দিয়ে আনাজ যাচ্ছিলো, তো সেই আনাজগুলো আমি আনাজ নিয়েছি। আর দেখো আনাজগুলোকে আমি সব প্লাস্টিকে ভরে রাখছি আর ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর আলাদা আলাদা করছি, আর যেগুলো আর কি রান্না করবো সেগুলো আর কি আলাদা রাখছি। আর এদিকে দেখো আমি আম নিয়েছিলাম, তো আম মিলি বলছিল মা একটু আম পোড়া শরবত করো, তো আমগুলো একটু পুড়িয়ে নিচ্ছিলাম। তো উনানে করলে একটু ভালো হয়, তো উনান তো ধরানো হয়নি আর কি, সেই কারণে আর কি গ্যাসে করে নিচ্ছি। আর এই দেখো আম পোড়ার শরবত রেডি করে ফেলেছি। মিলিকে বললাম তুই একটু ঢেলে ফেল, তো ও ঢেলে গ্লাসে গ্লাসে আর কি ভরে দিয়ে দিল আর কি, আমরা খেয়ে নিলাম।
তো সকালবেলা ঘুগনি করেছিলাম, তোমার দাদাভাইকে করে দিয়েছি, রুটি করে দিয়েছি, আর রয়েছে আমরা এবার খাবো, আমি মিলি আর মা। আর দেখো রুটি কমপ্লিট হয়ে গেছে, তো রুটি খাবো না। আর মা মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে খাচ্ছে, আর আমিও মুড়ি নিয়ে নিয়েছি। তো আজকে মুড়ি আর ঘুগনি খাবো, কারণ রুটি খেতে ভালো লাগছে না। আর ভাত হয়ে গেছে।
তো দই পটল করবো দেখে আর কি দইটা আমি এই পটলটা আর কি কেটে নিয়েছি। আর এদিকে আলু পোস্ত করব আর চাটনি করবো। তো দেখো নুন মাখিয়ে রেখেছি আর কড়াই একটু তেল দিয়েছি। তো দই পটল করবো দেখে একটুখানি দই আর পোস্ত আমি মিক্সিতে ভালো করে দিয়ে আর কি একটু ভালো পেস্ট করে নিয়েছি। দইটা আলাদা ফাটালে ভালো হয়, তো আমি একবারে পোস্তর সঙ্গে দিয়ে দিয়েছি। আর দেখো কড়ার মধ্যে তেল দিয়ে আমি পটলটাকে আর কি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আগুনটা আমি লোয়ে দিয়েছি যাতে পুড়ে না যায় আর তাড়াতাড়ি নরমও হয়ে যায়।
তো দেখো রান্নাটা কমপ্লিট করলাম। মিলি তো মানে এটা আলু আর কি পোস্ত দিয়ে ভাজার কথা ছিল, তো আমি দই আর পোস্ত আর কি বেটেছিলাম। তো বললো মা একটু মাখা মাখা করে আমি নিজেই করব, তো নিজেই করেছে। আর দেখো এদিকে আলু পোস্ত আর হচ্ছে দই পটল, ওরা এখন এর খাবার, ওটা রাতের খাবার। আর এদিকে হচ্ছে ভাত। তো আমি ভাত তো বেরিয়ে রাখি, তোমরা তো জানো, কাঠে রান্না করি বা এমনি হোক ভাতটা বেরিয়ে রাখি। আর কালকে দেখো শাকের ডাল ছিল, আর বদি দিয়েছে বড়া, আর হচ্ছে চুনা মাছের ঝাল, আর কালকের ভেন্ডি ভাজা ছিল, আর এখন করেছি চাটনি, আর মেজদি দিয়েছে মাছ ভাজা মাকে। আর এদিকে দেখো রাতের ভাত বাড়া রয়েছে আলাদা, আর এদিকে দেখো চাটনি আর হচ্ছে ডাল, আর এদিকে হচ্ছে রাতের ডাল। আর এদিকে দেখো আমি রান্না করতে করতে বাসন কটাও মেজে নিয়েছি, তো বাসনও মাজা হয়ে গেছে। তো রান্না করলে শুধু রান্নার কড়াইটা রয়েছে, ওটা করলেই হয়ে যাবে। আর মিলি তো স্নান করতে গেছে এখন, আমি দেখি মাকে খেতে দিয়ে দেবো। গুড ইভিনিং ফ্রেন্ড, তো এখন বাজে ছটা, 6:15 হবে। তো খেয়ে দিয়ে উঠে বিশ্রাম নিয়ে তো উঠে চা বসিয়েছি, আর প্রচুর খাবার করলাম। তো চা করে গিয়ে খেয়ে দিয়ে তারপরে কাজ নিয়ে বসবো। সেলাই তো চলে এসছে কালকের থেকেই, তো কাজ নিয়ে বসবো। আর পুতু দেখো, দেখো পুতু কেমন হাবতের মতন বসে আছে, আর ওই যে খাবার ঠান্ডা হচ্ছে,
হ্যান্ডশেক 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 হ্যান্ডশেক, দাঁড়াও।
কামড়াতেই ব্যস্ত তোকে। মুখের মধ্যে মারবি, মুখের মধ্যে যখন কামড়া দেয় মুখের মধ্যে মারবি আস্তে করে। হ্যাঁ কামড়াবি না, আবার কামড়াবি না, বল বল কামড়াবি না,
হ্যান্ডশেক, কামড়াবি না, মার খাবি এরকম। সেই হ্যান্ডশেক, হ্যান্ডশেক,
কামড়াতে বলবি কামড়াবি না, মারবি ধরে।
কামড়াবি না, মার খাবি। আবার।
তো রনর সঙ্গে তো পুতু খেলছে। তো ব্লগটা আর বাড়ালাম না, ব্লগটা এতটুকুই। আজকের ব্লগটাই তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, আর যাদের কাছে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।